হ্যালো সবাইকে, get ready with me. আজকে খুব সিম্পল এবং সুন্দরভাবে সেজেছিলাম, কিন্তু খুবই অগোছালো ভাবে। পরেছিলাম খুবই সুন্দর একটা কালারের কুর্তি। এই গরমে বাইরে যাওয়ার জন্য আমার মনে হয় কুর্তিই বেস্ট। প্রথমে আমি সবসময় আমার বেসিক যে স্কিন কেয়ারটা ফলো করি। এখানে আমি স্নেল এসেন্সটা দিয়ে প্রথমে আমার মেকআপটা শুরু করেছি। তারপর টোনার দিয়েছি, কিন্তু টোনারটা একটু বেশি হয়ে গিয়েছিল, কিন্তু কি আর করা, তাই ভালোভাবে মুখে, গলায়, হাতে সবখানে দিয়ে দিয়েছি, কারণ ওয়েস্ট করা চলবে না। কারণ এই স্কিন কেয়ারের প্রোডাক্টগুলোর যা প্রাইস, এটা একটা মেয়ে বুঝতে পারে। টোনারটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর আমি একটা সিরাম দিয়েছি। আর প্রত্যেকটা জিনিস ব্যবহার করার মধ্যে আমি কম হলেও 2-3 মিনিট বা 5 মিনিটের মতো গ্যাপ দিয়ে দিয়ে আমি ইউজ করেছিলাম। তো এখানে বললাম না, স্কিন কেয়ার প্রোডাক্টগুলোর এত প্রাইস, তাই সিরামটা শেষ হয় না, এখনো আছে বাকি। তারপরও ভালোভাবে টেপে টুপে বের করে অনেক কষ্ট করে আমি দিয়েছি। সিরাম দেওয়ার 5 মিনিট পর আমি একটা ভালো ময়শ্চারাইজার দিয়েছি। সাজার মূল উদ্দেশ্যটা ছিল অবশ্য বাইরে ঘুরতে যাব, তাই ভাবলাম একটা ভিডিওই করে নেই। এমনিতে বাসার কোনো কাজ করতে তেমন একটা ভাল লাগে না, করিও না, কিন্তু বাইরে ঘুরতে যাওয়ার কথা শুনলে তখন মনের মধ্যে একটা খুব এনার্জি চলে আসে। দিনের বেলা বাইরে ঘুরতে যাব, তাই সানস্ক্রিন ছাড়া বাইরে যাওয়া মানে বিপদে পড়া। তাই এক গাদা সানস্ক্রিন মুখের মধ্যে দিয়েছি। এই সানস্ক্রিনটা মিশতে একটু সময় লাগে, কিন্তু আমার খুব প্রিয় একটা সানস্ক্রিন। আমি যখনই দিনের বেলা বাইরে যাই তখনই এটা ব্যবহার করি। আমার মনে হয় আমাদের দেশের যা আবহাওয়া, তাই সানস্ক্রিনটা সবসময় বাইরে বা বাসায় যেখানে হোক না কেন ইউজ করাটা অনেক প্রয়োজন। সানস্ক্রিন দেওয়ার কমপক্ষে 5 থেকে 10 মিনিট পরেই আমি এই পাউডারটা দিয়েছি। পাউডার ছাড়া আমি অবশ্য বাইরে বের হই না, পাউডার আমার মাস্ট দিতে হয়। আজ আমি কোনো ফাউন্ডেশন বা কনসিলার কিছুই দেবো না, সরাসরি একটা ব্লাশ প্যালেট থেকে চোখের উপর হালকা একটা কালার, আমি ব্রাউন কালারটাই দিয়েছি। এবার আমার সবচাইতে প্রিয় একটা পার্ট, আর সেটা হচ্ছে কাজল লাগানো। আমি কাজল লাগাতে প্রচুর ভালোবাসি। আমার অনেক পছন্দের সাজ হচ্ছে কাজল লাগানো। আর আমার মনে হয় কাজল লাগালে আমাকে হয়তো একটু বেশি ভালো লাগে। কিন্তু আমার একটাই কষ্ট, আমার চোখ অনেক সেন্সিটিভ। কাজল পরলে আমার চোখ থেকে পানি পড়া শুরু হয়ে যায়। তারপরও কি আর করা, কাজল ছাড়া আমার সম্পূর্ণ সাজটাই অসম্পূর্ণ মনে হয়। তাই আমি সবসময় কাজল পরি।
এখন আমি একটা ডার্ক শেডের লিপস্টিক পেন্সিল নিয়ে ঠোঁটটা প্রথমে আর্ট করে নিচ্ছি। ঠোঁটটা আর্ট করার পর মধ্যে আমি খুব হালকা একটা শেডের লিপস্টিক দিয়েছি। আমি অবশ্য সবসময় একটু ডার্ক শেডের লিপস্টিকগুলাই পছন্দ করি বা পরি। নুড কালারের লিপস্টিকগুলো আমার তেমন একটা পছন্দ না, তাই একটু ডার্ক লিপস্টিক আমি সবসময় দিই। লিপস্টিক দেওয়ার পর সবসময় আমি এই টিপসটা ফলো করি, চাইলে আপনারাও ফলো করতে পারেন। এখানে আমি একটু পাউডার নিয়ে প্রথমে ঠোঁটের উপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তার কারণ হলো লিপস্টিক দেওয়ার পর যে ভেজা ভাবটা থাকে এটা তেমন একটা আমার পছন্দ না। আর পাউডার দিলে তারপর যে লিপস্টিকের কালারটা একটু নুড কালার টাইপের হয়, তাই আমি এই স্টেপটা আর কি ফলো করি। দেন আবার লিপস্টিক দিয়ে একটু সেট করে নিই। এখানে তো একটা জিনিস আমি ভুলেই গিয়েছি, সেটা হলো ব্লাশ। ব্লাশ ছাড়া তো হবেই না, তাই বেশি বেশি করে দুই গালের মধ্যে ব্লাশ দিয়ে দিয়েছি। এখন সবচাইতে ঝামেলার যেই কাজটা সেটা হলো চুল সেট করা, যেটা নিয়ে সব সময় আমাকে বিপদে পড়তে হয়, ঝামেলায় পড়তে হয়। কারণ এই রুক্ষ শুষ্ক এলোমেলো চুলটার যে আমি কোন দিকে দিমু কি করবো আমি বুঝছেই পাইনি। তাই আমার একটা কমন স্টাইল, চুলগুলা এক সাইড করে ফালায় রাখা দিই, আর কিচ্ছুই করি না। এখন চিন্তা করছি আর কি কি বাকি রয়েছে। হ্যাঁ, মনে পড়ছে এখন অর্নামেন্টস। তো তাই প্রথমে অনেকগুলা রেশমি চুড়ি পরে নিয়েছি, তারপর একটু বড় ঝুমকো কানের পরেছি। আমার মনে হয় কুর্তির সাথে একটু বড় ঝুমকো পরলেই বেশি মানায়। আমার সাজ আজকের জন্য পুরোপুরি কমপ্লিট, সব অর্নামেন্টসও পরা হয়ে গিয়েছে, আর কোনো কিছু বাকিও নাই। টিপও আগের থেকে পরা আছে। ও হ্যাঁ, পারফিউমটা দেওয়ার বাকি আছে, তাই পারফিউমটাও দিয়ে দিলাম। এখন আমি পুরোপুরি রেডি, আমার সাজ পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমাকে কেমন লাগছে? আমাকে হয়তো আজ ভালোই লাগছে, তাই না? তারপরও আপনাদের কাছে আমার এই লুকটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।